লোকনাথ বাবার তিরোধান দিবসে দৃষ্টিহীন মানুষদের মধ্যাহ্ন প্রীতিভোজ করালো নববারাকপুর পশ্চিম কোদালিয়া লোকনাথ সেবা সংঘ। বুধবার দুপুরে নববারাকপুর পুরসভার কুড়ি নং ওয়ার্ডের পশ্চিম কোদালিয়া লোকনাথ সেবা সংঘের উদ্যোগে উত্তর চব্বিশ পরগনা জেলার ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের দুশোর ওপর দৃষ্টিহীন মানুষদের মধ্যাহ্ন প্রীতিভোজ করানো হয় স্থানীয় প্রাঙ্গণে। উল্লেখ্য, লোকনাথ বাবার তিরোধান দিবস উপলক্ষে পশ্চিম কোদালিয়া লোকনাথ সেবা সংঘের এই অভিনব ভাবনা। দৃষ্টিহীন প্রতিবন্ধী ছেলে মেয়ে থেকে প্রবীণ মানুষেরা ভান্ডারাতে অংশগ্রহণ করেন এবং প্রীতি উপহারও তুলে দেওয়া হয়। এদিন সন্ধ্যায় স্থানীয় গৃহ শিক্ষকদের সম্মানিত করা হয়।
যখন আমাদের পুজো কমিটি, মানে লোকনাথ সেবা সংঘের পুজো কমিটি তৈরি হয়, তখনই আমরা ঠিক করেছিলাম আমরা কিছু ইনোভেটিভ আইডিয়া নেব। তো আমরা যেমন প্রথম দিন মানে তিন তারিখে পুজো, দু তারিখে আমরা একটা বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়ে শুরু করেছিলাম। আমাদের মাননীয় চেয়ারম্যান তার উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু তিনি বিশেষ কারণবশত উপস্থিত থাকতে পারেননি। আমরা গতকাল অর্থাৎ পুজোর দিনে এখানে সকালবেলায় বাল্যভোগ থেকে শুরু করে দণ্ডি কাটা থেকে শুরু করে সমস্ত পুজো অত্যন্ত নিয়ম নিষ্ঠা মেনে সুসম্পন্ন হয়েছে। সন্ধ্যাবেলায় আমরা একটা এখানে অন্তত সাত থেকে আট হাজার মানুষকে আমরা ভোগ নিবেদন করেছি। দুপুরবেলায় এই অঞ্চলের সমস্ত মানুষ একসঙ্গে খাওয়া দাওয়া করেছে। আমরা চিন্তা করেছিলাম আরেকটু ইনোভেটিভ আইডিয়া, তো সেটা করতে গিয়ে আমরা আমাদের একজন দাদা জয়ন্ত দা, তার সাথে আমার পরিচয় হয়। আমরা জয়ন্ত দার মাধ্যমে আমরা এই উত্তর চব্বিশ পরগনা জেলার ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের সঙ্গে যোগাযোগ করি এবং আমরা দু শতাধিক লোককে আমরা আমন্ত্রণ করি, যাদেরকে পুজোর পরের দিন অর্থাৎ আজ দুপুরবেলায় তাদেরকে আমরা ভান্ডারা প্রদান করছি এবং তাদের এই খাওয়া দাওয়ার পরে আমরা তাদেরকে উপহারও দেব। আজ সন্ধ্যাবেলায় আমরা এই অঞ্চলের মানুষ, মানে যারা শিক্ষক, প্রাইভেট টিউটর, প্রাইভেট টিউটরদের তো ইনকামটা তো স্থায়িত্ব থাকে না। এবছর হয়তো বা তার পঞ্চাশ জন ছাত্র আছে, পরের বছর নাও থাকতে পারে। যারা টিচার আছে, যারা মানে স্কুলে পড়ান, তাদের যেমন একটা ফিক্সড আর্নিং আছে, বাট প্রাইভেট টিউটরদের একটা ফিক্সড আর্নিং হয় না। কিন্তু প্রাইভেট টিউটরদের হাত দিয়েই কিন্তু প্রতিভা তৈরি হয়। আমরা এই অঞ্চলের সমস্ত প্রাইভেট টিউটরকে আমন্ত্রণ করেছি। এই মঞ্চ থেকে তাকে আমরা তাদেরকে আমরা সংবর্ধিত করব। আমরা এই অঞ্চলের সমস্ত দুস্থ আমাদেরই যারা ভাই বোন বা মা বাবা, তাদেরকে আমরা আমন্ত্রণ করেছি। আমরা তাদেরকে মশারি এবং শাড়ি ডিস্ট্রিবিউট করব। তৎসহ বাউলের একটা বড় অনুষ্ঠান প্রত্যেক বছর থাকে, এবছরও থাকবে। আগামীকাল মধ্যরাত্রিব্যাপী একটা বিচিত্রা অনুষ্ঠান চলবে। এই অনুষ্ঠানে আমার
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।